বিচার চাই, বিচার চাই।
ফার্মাসি পড়ুয়ার মৃত্যুতে বিচার চেয়ে জাকির হোসেনের কলেজের সামনে বিক্ষোভ মৃত ছাত্রের পরিবারের ও ছাত্র সমাজের। বুধবার বিকেলে মৃত ছাত্রের পরিবার ও ছাত্র সমাজের পক্ষ থেকে জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের কলেজের সামনে বিক্ষোভ দেখায়। সপ্তাহখানেক আগেই জঙ্গিপুরের তৃণমূল বিধায়ক জাকির হোসেনের রঘুনাথগঞ্জের কলেজে মালদার বাসিন্দা তৌহিদ করিম নামের এক ফার্মাসি পড়ুয়ার রহস্যজনকভাবে মৃতদেহ উদ্ধার হয়। সেই ঘটনায় পরিবারের লোকজন থানায় গেলেও প্রথমে অভিযোগ নেয়নি বলে অভিযোগ, পরে পুলিশ অভিযোগ গ্রহণ করে। তৌহিদ করিমের মৃত্যুর রহস্য সামনে আনা ও দোষীদের শাস্তির দাবিতে কলেজের সামনে গিয়ে বিক্ষোভ দেখায়। রঘুনাথগঞ্জের অমরপুর থেকে বিক্ষোভ করে কলেজ পর্যন্ত আসে ওই বিক্ষোভ।
We want, we want, we want, we want, we want, we want. এখন অন্তত কেন কেন পুলিশ তুমি জবাব দাও, পুলিশ তুমি জবাব দাও। হত্যা কেন করালো? পুলিশ জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও।